নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গরমকাল পড়তে শুরু করেছে আর গরমকালের প্রিয় সবজি পটলও এখন বাজারে বেশ দেখতে পাওয়া যাচ্ছে। তো সেই পটল দিয়ে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দই পটলের রেসিপি। এখানে আমি 6টা পটল নিয়েছি। পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে এভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। কিছুটা করে খোসা রেখে দিলে পটলটা ঝোলের মধ্যে একদম নরম হয়ে যায় না। তারপরে দুদিক এরকম ছুরির সাহায্যে ভালো করে চিড়ে দিয়েছি। এবার আমি হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ মতন নুন দিয়ে পটলগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। এবার এই নিরামিষ রান্নাটির জন্য আমি একটা মশলা তৈরি করব। এখানে আমি 1 ইঞ্চি মতন আদা, স্বাদ মতন কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। এবার একটুখানি জল দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। এবার এই পেস্টটা আমরা একটা বাটিতে নিয়ে নেব। তার মধ্যে আমরা 2 চামচ মতন দই দেব। এবারে একটুখানি জল দিয়ে কাঁটা চামচ বা এরকম হুইস্কার যদি বাড়িতে থাকে সেটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যদি দুটোর কিছুই না থাকে তাহলে আপনারা এমনি চামচ দিয়েও করতে পারেন। খুব ভালোভাবে ফেটাতে হবে। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে আমরা পটলগুলোকে এইভাবে দুটো দিক খুব ভালোভাবে ভেজে নেব। এই দই পটল কিন্তু খেতে দারুণ হয়। যেদিনকে বাড়িতে নিরামিষ রান্না হয় সেদিনকে কিন্তু আপনারা এটা তৈরি করতে পারেন। যখন পটলগুলো এরকম বাদামিভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা গ্যাস থেকে পটলগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর হাফ চা চামচ মতন গোটা জিরে দিয়ে দেব। তারপর দই আর মশলার পেস্টটা আমরা এখানে দিয়ে দেব। এবার আঁচ কম করে খুব ভালো করে নাড়াতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা ভাজা পটলগুলো এখানে দিয়ে দেব। পটল দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এখানে স্বাদ মতন একটু চিনি আর নুন দেব। যেহেতু টক দই দিয়ে রান্নাটা করছি সেই জন্য একটু চিনি দিলে রান্নার স্বাদ খুব ভালো হয়।
এবার একটুখানি জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে আমরা কিছুক্ষণ ফুটতে দেব, যতক্ষণ না ঝোলটা একটুখানি গা মাখা হচ্ছে। তারপরে আমরা ছোটো এলাচ আর একটু দারচিনি খুব ভালো করে গুঁড়ো করে দিয়ে দেবো, আর সাথে দেবো হাফ চামচ ঘি। এই গরম মশলা আর ঘিটা দিলে এই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তৈরি হয়ে গেছে আমাদের দই পটল। ইচ্ছে করলে এরকম কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটুখানি ওপরে সাজিয়ে দিতে পারেন। বাড়িতে রান্নাটি অবশ্যই করবেন, আর যদি রান্নাটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন। তাহলে আজকের মতন আসি, আরও একটি নতুন রেসিপি নিয়ে খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে।